তখন ঘড়িতে বাজছিল চারটা দশের মতো। গিয়েছিলাম ছাদে, গিয়ে দেখি ও মা কী রোদ্দুর! রোদ্দুর দেখে তো আমার একদম মাথা শেষ। সকাল থেকে জানো তো একটু একটু করে এতবার বৃষ্টি এসেছিলো, একবার জামা কাপড় মেলে দিয়ে যাচ্ছে, আবার বৃষ্টি আসছে, আবার তুলতে আসছি, এরকম করে করে মোটামুটি অনেক কয়েকবারই কিন্তু আজকে জামা কাপড় মেলতে এসছিলাম ছাদে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে এসছি ছাদে, জামা কাপড় নিয়ে গেলাম। এখন দেখো বাজছে পৌনে সাতটা। ঠিক আছে, সবাইকে বলছি good evening, hello everyone, good evening প্রত্যেককে। কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভ্লগটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো সন্ধ্যাবেলা এসেছি রান্নাঘরে। আজকে জানো তো সকাল থেকে ভ্লগটা স্টার্ট করিনি, কারণ আজকে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য সকাল থেকে আমার ভ্লগ করা হয়নি। মেয়ে ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি এসেছি রান্নাঘরে কিছু একটা খাবার বানাবো বলে। তো বেশ কয়েকদিন ধরে ম্যাগির প্যাকেটটা ছিল, বানাবো বানাবো ইচ্ছে করছে না। কয়েকদিন ধরে বাইরে একটু ঘোরাঘুরি হচ্ছে, ম্যাগির প্যাকেটগুলো বানা হচ্ছে না, যেহেতু বাইরে যাই একটু খাওয়া দাওয়া যতটুকুই করি, তো সেই জন্য ম্যাগির প্যাকেটটা ভাবলাম যে না আজকে খেয়ে নিই। এদিকে করতে করতে মেয়ে দেখো উঠে পড়েছে।
বলো গুড ইভিনিং। ঘুম হয়েছে? হুম, গুড। এখন খাবে বলো, জলটা খেয়ে নাও সম্পূর্ণ, ঠিক আছে? আস্তে আস্তে খাও।
তো দেখো ম্যাগি একদম রেডি। ম্যাগি আমার এমনি নর্মাল যে ম্যাগিটা হয় সেটাই কিন্তু ভালো লাগে, ডিম দিয়ে আমার অতটাও ভালো লাগে না। আর এদিকে করেছে দেখো একদম দুধ চায়ের সাথে রয়েছে বিস্কিট। সুন্দর করে দু একটা ফটোও তুলে নিলাম। তো কেমন লাগছে?
দেখো আমাদের সন্ধ্যার আড্ডা বসেছে। কি খাচ্ছ শোনা তুমি?
ম্যাগি।
ম্যাগি খাচ্ছ? বাবা কি খাচ্ছে?
ম্যাগি।
আর কি খাচ্ছে?
চা।
চা খাচ্ছে। আমাদের সন্ধ্যার আড্ডা। ওই ঘরে গরম লাগছিল, পরে এই ঘরে বসলাম।
ওই ঘরে গরম মাথা।
আমি যতই যাই খাই না কেন, এই এক কাপ চা আমার সকালবেলা এবং সন্ধ্যাবেলা কিন্তু আমার অবশ্যই লাগে।
আমার চা লাগবে, তাই না সোনা?
এক কথায় তোমরা বলতে পারো আমার একটু চায়ের নেশা আছে। বানানোর সময় একটু টাইম নিয়ে বানিয়েছি, খাওয়ার সময় একদম ঝটপট খাওয়া হয়ে গেছে। এখন খাওয়ার শেষে এই যে এত বাসন, মানে কি বলবো, হ্যাঁ এগুলো করতেই তো মাঝে মধ্যে মনে হয় যে থাক, করবোই না, ভালো লাগে।
সব কিছুই
কিন্তু খাওয়ার শেষে এই যে এত এত বাসন মাজা, এটা কিন্তু খুবই একটা বোরিং লাগে, আর ইচ্ছেও করে না খাওয়ার পরে এত এত বাসন মাজতে। কিন্তু কি করব আর বলো, করতে তো হবেই, তাই না?
তুমি পড়তে বসছো?
হ্যাঁ।
এখন কি হোমওয়ার্ক করবে?
হ্যাঁ।
ইংলিশে কি দিয়েছে?
ইংলিশে যে এ থেকে জেড অব্দি।
এ থেকে জেড অবধি দিয়েছে?
হুম।
এটা কি কমপ্লিট করবা? আচ্ছা দেখি বাকিগুলো কি দিয়েছে।
বাকিগুলোতে
আচ্ছা বেঙ্গলি
বেঙ্গলিতে ক থেকে
মূর্ধন্য।
মধ্যাহ্ন, ক থেকে মধ্যাহ্ন। এটার মধ্যে দেখো।
এটার মধ্যে কি দিয়েছে দেখি। আচ্ছা আমাকে দাও, আমি আমি বের করে দিচ্ছি। আচ্ছা এখানে ম্যাথে।
এখানে আমি সোনাকে বলছিলাম তোমার স্কুলে কি কি করিয়েছে আর কি কি হোমওয়ার্ক দিয়েছে তুমি সেটা বলো। তো সেটাই ও বলছে আর হাসছে, আর একটু ভুলে ভুলেও যাচ্ছে। তো যাই হোক, এখনও ওকে একটু পড়তে বসালাম। সন্ধ্যা থেকে আমার কিন্তু টাইমটা এভাবেই কেটে গেল। তোমাদের কিভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আজকে সন্ধ্যাবেলাটা, বিকাল থেকে সন্ধ্যাবেলাটা আমি এভাবেই কাটালাম। তো চলো আজকের মতো তোমাদের টাটা। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই, গুড নাইট।